আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলায় কিছু প্রবাদ আছে, কোথায় আগরতলা আর কোথায় চকিরতলা, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি। এই টোকাই সমন্বয়কগুলা নিজেদেরকে বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো মনে করছে, বিপ্লবী নেতা চে গুয়েভারা মনে করছে। তারা নিজেদেরকে মনে করেছে সাইমন বলিভার, যে তিন চারটা দেশের বিপ্লবী নেতৃত্ব দিয়েছে। কিন্তু ফলাফল কি? ফলাফল শূন্য। তারা কোনো বিপ্লবী নেতা না, তারা হচ্ছে পিপিলিকা। তাদের এখন পাখা গোজাইছে, তাদের এখন মরিবার তরে। এটাই হচ্ছে বাস্তবতা। কেন এই কথা বলছি জানেন? তারা এক মাস ধরে কান্নাকাটি করছে। কেন কান্নাকাটি করছে? তার মেইন কারণ হচ্ছে, প্রথমে বিএনপির সাথে জোট করার জন্য অনেক বেশি চেষ্টা করেছে, অনেক বেশি চেষ্টা করেছে, কিন্তু বিএনপি এই সকল রাজাকারদের নাতিপুতিদের জোটের মধ্যে মনে হয় বলেছিল দুইটা আসন দিবে, পরে গিয়ে আর জোটে বিএনপির সাথে জড়ায়নি, বিএনপি আর এদেরকে নেয়নি। পরে গিয়ে তারা ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে। বিএনপি ভালো করে মনে হয় বুঝতে পেরেছে এরা এখনো হচ্ছে গুপ্ত শিবির, তারা এখন জোটের নাম করে আমাদের সাথে ঢুকবে, ঢুকে আমাদের দলটাকে পটমা গ্রিন করে ফেলবে। এটা মানে কি? এটা মানে হচ্ছে আওয়ামী লীগের অবস্থা যেভাবে করেছে, আমাদের অবস্থা তার থেকেও খারাপ করবে। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এত শক্ত একটি দল হওয়ার পরও, ষোলো বছর টানা ক্ষমতায় থাকার পরও আওয়ামী লীগকে তেরপাল করে ফেলেছে একটি কোটা আন্দোলনের নাম করে। তো বিএনপি তো আওয়ামী লীগের মতো সাংগঠনিকভাবে এত শক্ত একটি দল না, তো বিএনপিকে তো খেলে দেওয়া কোনো ব্যাপারই না। বিএনপি ভয়েই এই টোকাই সমন্বয়কগুলাকে জোটে নেয়নি। টোকাই সমন্বয়কগুলা কান্নাকাটি করে তারা তাদের ঘরে ফিরে গিয়েছে। এখন তাদের ঘরে ফিরে যাওয়ার পর তারা এখন কি করছে? আরো কান্নাকাটি বাড়িয়ে দিয়েছে। এরা এখন চিন্তা করতেছে যে আমরা আমাদের ঘরে ফিরে যাওয়ার পর আমরা মনে হয় একটা আসনও জিততে পারবো না, আমাদের সমন্বয়ক একজনও এমপি হতে পারবে না। জামাত ইসলামী থেকে তিরিশটা আসন তারা জোট থেকে পেয়েছে, তিরিশটা আসনে মনে হয় যে তারা একজনও এমপি হতে পারবে না। তাই এখন টোকাই আসিফ মাহমুদ বক্তব্য দিচ্ছে, সরকার একদিকে হেলে পড়েছে, আমরা যদি এই অবস্থা নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত দেখি, নির্বাচনের আগে থেকে আমরা আন্দোলন শুরু করব। কিসের আন্দোলন করবি রে ভাই তোরা? তোরা আন্দোলন করলেও যা, না করলেও তা। তোরা এই ষোলো সতেরো মাসে দেশটাকে চেটে পুটে খাইছস, এখন আবার ওই টাকা দিয়ে এমপি হওয়ার জন্য বসে আছস। দেখতে পাচ্ছস তোরা কোনোভাবে এমপি হওয়ার জন্য পারফেক্ট না বা তোদেরকে জনগণ ভোট দিবে না, বিএনপির প্রার্থীদের সাথে পেরে উঠতে পারছস না, তোরা এখন সে কারণে আন্দোলন করে নির্বাচন বানচাল করবি। তোরা নির্বাচন বানচাল করলেও যা, না করলেও তা, কারণ এই নির্বাচন তো জনগণ স্বীকৃতি দিচ্ছে না। বাংলাদেশের ষাট থেকে সত্তর পার্সেন্ট জনগণ এইরকম পাতানো নির্বাচন চায় না। কথা বুঝোস নাই? তোরা তো নির্বাচনটা চাস না, কারণ তোরা এমপি হতে পারবি না। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ এই নির্বাচনকে স্বীকৃতি দিবে না এবং চায় না, কারণ বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। এত বড় রাজনৈতিক দল যে নির্বাচন অংশগ্রহণ করবে না, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কি? সেটা কি নির্বাচন বলা যায়? সেটাকে তো আঞ্চলিক নির্বাচন বলতে হবে, স্থানীয় নির্বাচন বলতে হবে। জাতীয় নির্বাচনের মধ্যে দেশের ষাট পার্সেন্ট মানুষ নির্বাচন চায় না, তাহলে এটা জাতীয় নির্বাচন কিভাবে বলা যায়? দেশের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট দিতে পারবে না, সেটাকে কি নির্বাচন বলা যায় জাতীয় নির্বাচন? কারণ তাদের পছন্দের প্রতীক নেই, পছন্দের দল নাই, পছন্দের প্রার্থী নেই। তাই এই নির্বাচন এমনিতেই কোনো দুই টাকার ভ্যালু নেই। তার উপর তোদের এই সকল কান্নাকাটি। তোরা এখন রাজনীতিতে এখনো নাবালক, তোরা সাবালক হইতে হলে নুরুর মতো এক মাস পর পর গণদোলাই খাইতে হবে, সেটা সামনে আসতেছে। তোদেরকে বিএনপি যদি পাতা নির্বাচনের ফলে ক্ষমতায় আসে, তোদেরকে রাজনীতিতে সাবালক করে ফেলবে। এক মাস পর পর তোদেরকে পাশার মধ্যে তেল লাগায় তেল লাগায় টাইম নিয়ে মারবে। যারা পালাতে পারবি তারা তো পালাই যাবি, যারা পালাতে পারবি না বাংলাদেশে আটকিয়ে পড়বি, তাদের সাথে এরকম চলবে। তখন তোরা অটোমেটিক্যালি নাবালক থেকে সাবালক হয়ে যাবে রাজনীতিতে। তোরা পাঁচ আগস্টের আগের সময় থেকে জনগণকে ব্রেনওয়াশ করে আসছস, জনগণের কাঁধের উপর বন্দুক রেখে বন্দুক চালিয়েছস। তোরা আরামসে পাঁচ আগস্টের পরে কিছু টোকাই সমন্বয়ক উপদেষ্টা চেয়ারে বসে গিয়েছে, আর কিছু টোকাই একটা রাজনৈতিক দল নামে ব্যাংক খুলে বসেছে। প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি, প্রত্যেকটা জায়গায় ভয়ভীতি দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে টাকা নিয়ে আসা, হত্যার, গুম, সকল কিছু নেতৃত্ব দেওয়া। এভাবেই তো তোদের এই ষোলো সতেরো মাস কেটেছে। এখনো চাচ্ছস যে নির্বাচন না হয় এভাবে কাটতো, আর নির্বাচন হলেও তোদের কি লাভ হবে? তোরা তো কেউ এমপি হতে পারবি না। তাই তোরা রাজনীতি ছেড়ে দে, তোরা এখনো রাজনীতিতে নাবালক। আর সাবালক হতে হলে পিঠের চামড়া থাকবে না, সেটার জন্য রেডি হয়ে যা। বাংলাদেশে যত বড় বড় রাজনীতিবিদ আছে, মায়ের খাইতে খাইতে পিঠের চামড়া তাদের উঠতে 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 তারা বড় রাজনীতিবিদ হয়েছে। এ নুরু, তার নাম সকলের মুখে মুখে কেমনে এসেছে? আওয়ামী লীগের আমলে মায়ের খাইতে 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 তার নাম মুখে চলে এসেছে। তারপরে মায়ের খাইতে খাইতে সে ডাকসুর বিপি হয়েছে। সেম আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও তারা মায়ের উপর রাখানো হয়েছে। তারপরে যায় সে একটি বাংলাদেশের এখন বড় নেতার পর্যায়ে যাচ্ছে, কিন্তু তার ভোট নাই, এখন এমপি হবে নাকি তার কোনো সিউরিটি নেই, তাকে সবাই বিকাশ নুরু ডাকে। তোরাও সেম এরকম মায়ের খেতে খাইতে বিএনপি যদি ক্ষমতায় আসে, পাতা নির্বাচন ফলে নির্বাচন না হলে তো নাই, তোরাও নুরুর মতো ওই পর্যায়ে চলে যাবি। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তো তোদেরকে আর মেরে মেরে নেতা বানানো লাগবে না, তোদেরকে একেবারে মাটির তলে শুয়ে ফেলানো হবে, না হলে ওই শাহবাগের মোড়ে টাঙ্গায় রাখানো হবে। কথা বুঝতে পারছস? তোদের ভবিষ্যৎ হচ্ছে এটা। না থাকবে তোদের রাজনৈতিক দল এনসিপি, না থাকবে তোদের বড় ভাই জামাত ইসলাম, কিছুই থাকবে না। বাংলাদেশে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি কোন রাজনৈতিক দলই থাকবে না। হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ রাজনীতি তো সক্রিয় হবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশে তোরা থাকবি না, তোদের চোদ্দ গোষ্ঠী থাকবে না, তোদের দাদা পরদাদা কেউ থাকবে না, এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বিরুদ্ধে যত রাজনৈতিক শক্তি আছে তারা সকলে গায়েব হয়ে যাবে। তোদের যত প্রক্সি সংগঠন আছে, ইনকিলাব মঞ্চ, ধনকালাব মঞ্চ, মঞ্চ চব্বিশ, আপ বাংলাদেশ, ডাউন বাংলাদেশ, যত কিছু আছে সকল কিছু তল্পি তল্পা নিয়ে পালাতে হবে। তা না হলে নিজের কবর নিজে ঘুরে মাটির তলে ঢুকে যেতে হবে। কেন হবে জানোস? তোরা বাংলাদেশের মধ্যে পাঁচই আগস্টের আগের সময়ে যা করেছ, পাঁচই আগস্টের পরবর্তী সময় যা করেছ সকল কিছু হিসাব দিতে হবে। তোরা তো হিসাব দিতে পারবি না, সে বয়ে তোরা কেউ আত্মহত্যা করবি, কেউ বঙ্গোপসাগরে ঝাঁপ দিবি, কেউ পাকিস্তান চলে যাবি, কেউ অন্যান্য দেশে পালাবি। এটাই হচ্ছে তোদের ভবিষ্যৎ। তাই যতই কান্নাকাটি কর কোনো লাভ নাই, তোরা নির্বাচন প্রতিহত করতে পারবি না, আর প্রতিহত করলেও কোনো লাভ হবে না, কারণ জনগণ এই নির্বাচনটাকে দুই টাকার দাম দেয় না। এই ভিডিওতে আমি এই কথাটা বারবার কেন বলছি? কারণ এই নির্বাচন স্থানীয় নির্বাচন থেকেও খারাপ হবে। স্থানীয় নির্বাচন তো অন্তত সকল দলের অংশগ্রহণে হয়, হয়তোবা প্রতীক থাকে না দলীয়, কিন্তু সকল দল তো ওখানে অংশগ্রহণ করতে পারে। কিন্তু এই জাতীয় নির্বাচনে তো আওয়ামী লীগের প্রতীকও নাই, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, জাতীয় পার্টি অংশগ্রহণ করলেও মায়ের উপর রাখানো হবে, জাতীয় পার্টিকে হয়তো বা একটা আসনও জিততে দেওয়া হবে না। এবং অনেক ছোটখাটো রাজনৈতিক দল আছে আওয়ামী লীগের সাথে শরিক ছিল, তারা অংশগ্রহণ করতে পারবে না। তো এই নির্বাচনের কোনো দুই টাকার ভ্যালু আছে? ভ্যালু নাই। অলরেডি জাতিসংঘ থেকেও কোনো পরিদর্শনকারী আসবে না এই নির্বাচনে, আমেরিকা থেকেও কোনো পরিদর্শনকারীকে পাঠাবে না নির্বাচনকে পরিদর্শন করার জন্য। কেন? কারণ এই নির্বাচনে দুই টাকার ভ্যালু নাই। হুদে পরিদর্শন করার জন্য এসে লাভ কি? সকলে তো আগে থেকেই যারা আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিবে না, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, প্রতিদ্বন্দ্বিতামূলক হবে না যে নির্বাচন, অনেকজন ভোট দিতে যাবে না, হুদাই পরিদর্শন করে হাসির পাত্র হতে চাইবে কেন তারা? সে কারণে তারা আসছে না। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই তোরা তোদের পিঠ কিভাবে বাঁচাবি, তোরা তোদের তল্পি তলপানি কিভাবে ভাগবি, সেদিকে মনোযোগী হ। কান্নাকাটি করেও লাভ হবে না, তোরা নাবালক নাবালকই থাকবি। সাবালক হতে হলে আমি বললাম না, মায়ের উপর থাকতে হবে তোদের, তারপর রাজনীতিতে মায়ের খেতে খেতে সাবালক হবি, আর তা না হলে রাজনীতি ছেড়ে দিয়ে বিদেশ পালা, ওইটাই তোদের জন্য মঙ্গলজনক। আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।